কেবল কারে উঠে ভয়ে বুকটা দুরু দুরু করতেছিল।
যাদের হাইট ফোবিয়া আছে তারা কিন্তু ভুলেও এই কেবল কারে উঠবেন না। আমার তো নিচের দিকে তাকালেই মনে হচ্ছিল যেন আমি নিচে পড়ে যাব। মাঝে মধ্যে এটাও মনে হয়েছে যদি কেবল কারের তারটা ছিঁড়ে যায় তাহলে কি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। গাইস, মালয়েশিয়াতে আসছি আর কেবল কারে উঠবো না তা কি করে হয়।
সকাল 7টা বাজে ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠে একটা চুলার মধ্যে ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর একটার মধ্যে হচ্ছে নুডলস রান্না করতেছিলাম সবার জন্য। আমরা এখানে 7 জন ছিলাম। এইখানে যদি রান্নার ব্যবস্থা না থাকতো তাহলে আমি যে কি করতাম আল্লাহই জানে ভালো। এইখানে রান্নার ব্যবস্থা থাকাতে আমি তো ভাত রান্না করে খেতে পারি। লাঙ্কাউইতে আসলে কিন্তু ভাত খেতে পারবেন না, এখানে কোনো বাংলা খাবারের ব্যবস্থা নাই। এই তো আমার রান্না বান্না কমপ্লিট, তো সবার খাওয়া দাওয়া শেষ। এখানে হচ্ছে আমার ছেলেটা খাচ্ছিল আর আমার হাজবেন্ডও খাচ্ছিল। সকাল সকাল আমরা সবাই এখন রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। এই যে দেখেন আমার হাজব্যান্ড হচ্ছে এখন দরজা নক করে দিল। এটা হচ্ছে একটা বাড়ি, মানে পুরোটাই অ্যাপার্টমেন্ট আমরা নিয়ে নিয়েছিলাম 3 দিনের জন্য। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাকেও আমরা 3 দিনের জন্য রেন্টে নিয়ে নিয়েছিলাম। এই নিয়ে আমি 5টা দেশ ঘুরেছি, তবে 5টার মধ্যে মালয়েশিয়ার এই ট্রিপটা ছিল একটু অন্যরকম। কথা বলতে বলতে গাইস আমরা চলে আসলাম। আর এইখানে দেখেন অনেকগুলা বানর ছিল। মালয়েশিয়াতে আমি অনেক বানর দেখলাম। আর আজকের ওয়েদারটা দেখেন, অনেক সুন্দর ছিল ওয়েদারটা। আর চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। এখানে আসলে আপনি পাহাড় সমুদ্র সবকিছুই দেখতে পারবেন। তো আজকে চলে আসছি আমরা লাঙ্কাউই ওরিয়েন্টাল ভিলেজে। এখন হচ্ছে আমরা কেবল কারে যাব। আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তারপর হচ্ছে এখানে হাজব্যান্ড চলে গেল হচ্ছে প্যাকেজ নেওয়ার জন্য। এখানে আমরা 3টা প্যাকেজ নিয়ে নিয়েছি মোট। এই যে আমাদের গ্রুপে আমরা মালয়েশিয়া গিয়েছি 7 জন, এই 7 জনের সবার দায়িত্ব আমার হাজব্যান্ড কিন্তু একাই পালন করে। আর এই তো দেখতে পাচ্ছেন আমাকে স্টিকার পরিয়ে দিচ্ছে। এটা হচ্ছে প্যাকেজের একটা স্টিকার, মানে এটা দেখে দেখে আপনাকে ওনারা রাইড দিবে। গাইজ আমার তো ভয়ও লাগছিল। আর ওই যে দেখেন কেবল কার আসতেছে যাচ্ছে, যদিও আমি ভয় পাচ্ছিলাম, ভেতরে ভেতরে কিন্তু প্রকাশ করতেছিলাম না। এর আগে যখন মালদ্বীপে গিয়েছিলাম তখন হচ্ছে প্যারাসেলিং করেছি। তো প্যারাসেলিং করার টাইমেও কিন্তু ভয় লেগেছে অনেক। ওইখানে তো ছিলাম হচ্ছে আমরা 3 জন, আমি, হাজব্যান্ড আর আমার বাচ্চা। আর এখানে তো হচ্ছে আমরা সবাই একসাথে কেবল কারে উঠবো, তো এখানে একটু যদিও ভয়টা কম ছিল। এই তো ফাইনালি হচ্ছে আমাদের কেবল কার চলে আসলো, তো আমরা ওয়েট করতেছি। আর এই তো এখানে আমরা বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কেবল কারে উঠে গিয়েছিলাম। আর এখানে আমার হাজব্যান্ড একটু দুষ্টামি করতেছিল। আমি কিন্তু ভিতরে ভিতরে ভয় পাচ্ছিলাম, কিন্তু কাউকে বুঝতে দিচ্ছিলাম না। কারণ এখানে আমি যদি বলি যে আমি ভয় পাচ্ছি তাহলে সবাই আমাকে নিয়ে মজা করবে। আর আমার ছেলে তো আমাকে আরও আগে ট্রোল করবে যে মা তুমি কেন ভয় পাচ্ছ। জীবনে কিছু পেয়েছি আর না পেয়েছি, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক সুন্দর সুন্দর জায়গা দেখিয়েছে। আর এই কেবল কারটা হচ্ছে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, যতই উপরে উঠতেছিল ততই আমার যেন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যাচ্ছিল। আর যত বেশি উপরে উঠতেছে তত বেশি কাঁপাকাঁপি করতেছিল। তো আমার কাছে মনে হয়েছে এই বুঝি কেবল কার তার থেকে ছিঁড়ে যাবে আর নিচে পড়ে যাব। আর এই তো ফাইনালি আমাদেরকে প্রথম স্টেশনে নামিয়ে দিল। এবার আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব।
আর জায়গাটা কিন্তু বেশ সুন্দর ছিল, আপনাদেরকে একটু দেখাই ক্লোজলি। আর ওইখানে দেখতে পাচ্ছেন ঈগলের মাথা, ওইটা হচ্ছে ইগলস নেস্ট। তো আমাদের এখানে এসে মনে হলো যে না, আমরা ইগলস নেস্টে উঠবো। এটা ছিল আমাদের প্যাকেজের বাইরে। এইখানকার এই ভিউ দেখে আমরা সবাই ডিসিশন নিলাম যে আমরা স্কাই ওয়াক করব আর ইগলস নেস্টে যাব। গাইস, ওইখানে যাওয়ার জন্য কিন্তু আলাদা পেমেন্ট লাগবে। আর এইখানে দেখেন আমার ছেলেটা কত এনজয় করতেছে, ও কোনো ভয়ই পায় নাই। আর গাইস দেখেন আমরা কতটা উপরে আছি। আর এই তো এখন আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলা হয়ে গিয়েছিল। এই তো এখন হচ্ছে আমরা ডিসিশন নিয়ে নিয়েছি, আমরা এখন উপরে যাব ইগলস নেস্টে। জীবনে টাকা পয়সা দিয়ে কি হবে, এই যে দেখেন এত সুন্দর সুন্দর দেশে ঘুরতেছি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না যে না টাকা পয়সা বালিশের নিচে জমিয়ে রাখার লাভ আছে। এই যে এই মোমেন্টগুলা একটা সময় হচ্ছে যখন একটু বয়স হয়ে যাবে তখন মনে করব যে না অনেক ঘুরেছি, অনেক ফিরেছি। কিন্তু দেখেন অনেকেই আছে যে না টাকা পয়সা জমিয়ে রাখি পরে শখ পূরণ করব, কিন্তু আসলে সময় থাকতে যে শখগুলা হয় এই শখগুলা কিন্তু পরে আর হয় না। লামপুরে স্কাই ওয়াক করার ইচ্ছে ছিল কিন্তু পারি নাই, কিন্তু এখানে এসে হাজব্যান্ড নিজে থেকে রাজি হয়ে গিয়েছিল। তো আনফর্চুনেটলি হলেও আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, যার কারণে স্কাই ওয়াকের ভয়ানক অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব পরের পার্টে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।